মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা ব্লক ওয়ান, বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েত, বেগুনবাড়ি মেদিনীপাড়া, এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার যে পরিস্থিতি, এই রাস্তা বারো মাসই প্রায় এইরকম অবস্থায় থাকে। বাচ্চা কাচ্চা নিয়ে, স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রী নিয়ে এলাকার যে মানুষগুলো দেখছেন কীরকম পরিস্থিতির মধ্যে আছে, ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। আপনাকে আমি বলতে চাই, এই যে সমস্যা, এই সমস্যার জন্য আপনারা কতটুকু অসুবিধার মধ্যে আছেন সেইটুকু যদি একটু বলেন।
আমরা তো এই সমস্যার জন্য প্রচুর অসুবিধার মধ্যে আছি। আমরা এমএলএর কাছ থেকে আরম্ভ করি বিটিসির মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, এর আগে যত ছিল সবাইকে কমপ্লেন করা আছে, তার কৃষি কপিও আমাদের কাছে আছে, কিন্তু কোনো সুরাহা হয় না।
আচ্ছা, এই পাশে তো আপনাদের ডুমনি, এই পানিটা ডুমনিতে নিয়ে যাওয়া যায় না ড্রেন করে?
ডুমনির জন্য মানে ডুমনিতে ড্রেনটা করে নিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা হয়েছে, তার কিছু কাজ হয়েছে, ওই সামনে আশি মিটার মতো কাজ বাকি আছে, যার কারণে আজকে আমাদের এই বেহাল দশা। সে আশি মিটার কাজটা হলে মনে হয় আমাদের এই রাস্তার সুরাহা হবে।
তো আপনি আপনার এই যে এমএলএ সাহেব, আপনার এমএলএ সাহেবকে আপনি কি বলতে চান?
আমরা তো বলতে চাই যত দ্রুত এই এই কাজ করে এর সমাধান করা। দেখতে পাচ্ছেন যত মেয়ে আসছে সবাইকে কাপড় তুলে আসতে হচ্ছে, মানে জাং অব্দি পানি। মানে এটা তো আমাদের নিজেদের খারাপ লাগছে। আমরা মাঝে মধ্যে মোটর লাগিয়ে ছেঁচি, কিন্তু তবুও হয়তো একদিনকার বৃষ্টিতে আবার হয়ে যাচ্ছে। এই যে কোনো মোটর ওখানে পড়েই আছে।
আপনার এমএলএর নাম?
আমার এমএলএর নাম হচ্ছে অবিউল আলম চৌধুরী,
জেলা পরিষদের যিনি এখানকার জনপ্রতিনিধি তার নাম?
ফতেমা বিবি।
এই উনত্রিশ তিরিশ নম্বর ওয়ার্ড, এই উনত্রিশ তিরিশ নম্বর ওয়ার্ডের এখন পঞ্চায়েতের জনপ্রতিনিধির নাম?
হুম, ইয়ে তৃণমূল থেকে আছে দিলীপ হালদার, আর কংগ্রেস থেকে আছে আপনার মিসবাউল হক অনন্ত।
এদেরকে আপনি কি বার্তা দিতে চান?
এদেরকে বার্তা দিতে চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই কাজ করে এর সুরাহা তৈরি করার জন্য।
আমরা তো দেখি খরানির সময়তেও এখানে জল থাকে, বাড়ির জল নিকাশের ব্যবস্থা নেই, বাড়ির পানিগুলো রাস্তার মধ্যে এসে জমে থাকে। তো এখানেতে নোংরা পানি রাস্তার মধ্যে থাকে দীর্ঘদিন ধরে, খরানি বা কি বর্ষা, বর্ষার সময় তো চলাফেরা করা অত্যন্ত শোচনীয় ব্যাপার। তো এই ব্যাপারটা নিয়ে আপনারা কতদূর এগিয়েছেন যদি একটু বলেন।
আমরা তো আগানোর কোনো ইয়ে প্রশ্ন ওঠে না, প্রশ্ন ওঠে জনপ্রতিনিধি যাদের আমরা নির্বাচিত করেছি তারা যদি এর সুরাহা তৈরি করব মনে করে তারা পারবে, কিন্তু তাদের সেই
আপনি এই যে ভোট দিলেন, জনপ্রতিনিধি তৈরি করলেন, তাদের কি দায়িত্ব একটু যদি বলেন।
তাদের দায়িত্ব এখন যা দায়িত্ব, এই রাজনৈতিক জীবনটা তো এখন আর মানুষের সুরাহার জন্য তৈরি হচ্ছে না, এখন এটা একটা বিজনেসে পরিণত হয়েছে। হুম এর আগে আপনার যখন মসজিদ উপপ্রধান ছিল তখন আপনার ওখানে একটা বাড়ির চেম্বার ভেঙে নিকাশি ব্যবস্থা করার জন্য মানে একটা চেম্বার ভাঙা হয়েছিল। জামালবাবু এসে সেই চেম্বার ভেঙেছিল এবং পঞ্চায়েত প্রতিনিধিদেরকে বলেছিল এদের ক্ষতিপূরণ হিসাবে আপনারা কুড়ি হাজার টাকা দেবেন, কিন্তু সেই টাকাটা পঞ্চায়েত থেকে ফাতেমা থেকে আরম্ভ করে কাউকে বলে সেই টাকাটা আমরা ম্যানেজ করে দিতে পারিনি। আমরা থানাতে জামালবাবুর কাছে যতবার গিয়েছি ওই টাকাটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, তত জামালবাবু ছিল না, আজকে কাজ আছে এত মানে ভেঙে দিয়ে যাওয়ার পরে মানে জামালবাবু যদি মনে করতো যে ওই টাকাটা আমি পাইয়ে দেবো ওদেরকে, তাহলে আমাদের এই দুর্ব্যবস্থা আজকে দিনে আর দেখতে হতো না। এখন আপাতত ওই দিক দিয়ে পানিটা নামতো।
আপনাদের বাড়ির মধ্যে তো সব পানি ঢুকে গেছে, মানে মনে হচ্ছে যেন এলাকায় বন্যা এসে গেছে।
ইয়া বারাবর কা বারাবর এরকম ভাবে বাড়ির ভিতরে পানি ঢুকেই থাকে, কিছু করার নাই।
এখানে একটা ব্যাপার আছে,
স্বাস্থ্যের ব্যাপার কি আছে, এর আগে তো চার পাঁচজনকে সাপে কামড়েছে। এবার দেখা দিচ্ছে কোনো বাচ্চা ছেলে স্কুল যাচ্ছে, ছোট ছোট বাচ্চা, তাদেরকে যদি সাপে কামড়ায় তারা তো মা বাপকে গিয়ে বলতে পারবে না যে আমাকে সাপে কামড়াইছে কিংবা আমার এই জায়গাটা জ্বলছে। যদি দেখা দিচ্ছে সে নাই বললো, তা দেখা দিচ্ছে সেই বাচ্চাটা রাত্রেবেলায় মরে পড়ে থাকলো।
মেদিনীপাড়ায় এসে যেটা দেখলাম, চোখ ছানাবড়া হয়ে যাওয়ার মতন ব্যাপার। দেখুন, এই গ্রামের মানুষ বলছে আমাদেরকে এইভাবে এই রাস্তা পানি যেটা জমে আছে এই পাম্প দিয়ে নিকাশি ব্যবস্থা করতে হয়। এইরকম একটা পরিস্থিতি আজকের দিনেও ভাবা যায় না। দেখুন, এনারা বলছে পঞ্চায়েতের কোনো অনুদান ছাড়াই গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে এই এলাকার যে রাস্তার মধ্যে এক হাঁটু পানি জমে আছে, এই পানিগুলো দুটো পাম্প দিয়ে এরা পানিটাকে কমানোর চেষ্টা করছে। এটা আজকে নয়, ওরা বলছে এই পাম্প বারো মাস এখানে থাকে, ভাবুন আমরা কোন জায়গায় বর্তমান বাস। আপনারা যে দুটো পাম্প লাগিয়ে এই যে রাস্তার পানিটা কমানোর জন্য মানুষের যে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আপনারা আছেন, বাড়ি ঘরে সব পানি ঢুকে গেছে, সেই কারণে এই দুটো পাম্প লাগিয়ে আপনারা কতদিন থেকে এইভাবে কাজ করেন?
দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিন থেকে এরকমভাবে কাজ করে যখন রাস্তায় বেশি পানি হয়ে যায় দুটো মোটর নিয়ে এসে এরকমভাবে আমাদের নিজের প্রচেষ্টায় আমরা ফেলে এই পানিটা একটু কমানোর চেষ্টা করি।
পঞ্চায়েত থেকে কোনো এর এর যে খরচাপাতি যেগুলো হয়, পঞ্চায়েত থেকে কোনো মেম্বার আপনাদেরকে দেয় না?
না না না, কোনো অনুদান পঞ্চায়েত থেকে আমাদেরকে দেয় না।
তাহলে নিজের অনুদানে আপনারা নিজের চাঁদা পর্তা তুলে এগুলো করেন।
হ্যাঁ,
তাহলে আপনি আপনারা যে বলছেন আমরা ভোট দিই, ভোট আসে ভোট যায়, এই অবস্থায় থেকে যায়, তা আপনি কি বলতে চাইছেন?
এখন তো ভোট মানেই তো বিজনেস, এটা তো আপনারা সবাই বুঝতে পারছেন। মানুষের পাশে থাকার জন্য কেউ ভোটে দাঁড়ায় না, এখন মানুষ ভোটে দাঁড়ানোর জন্য লড়াই করছে, টাকা দিয়ে ভোটে দাঁড়াচ্ছে। তার মানে সে তো সে টাকা তোলার জন্যই এই ভোটে দাঁড়াচ্ছে। জনসাধারণের যাতে সমাধান হয়, জনসাধারণের পাশে থাকবো, সেই চিন্তা ভাবনা নিয়ে তো কেউ ভোটে দাঁড়াচ্ছে না। এখন এ প্রার্থী দাও, ও প্রার্থী দাও, এরকমভাবে টাকা দিয়ে প্রার্থী হচ্ছে, যার কারণে আজকে এই
পানি জমি থাকার কারণে আপনারা কি কি অসুবিধার মধ্যে আছেন যদি একটু বলেন।
স্কুলের ছাত্র ছাত্রী সকলের অসুবিধা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
যাওয়া খুব অসুবিধা।
মোটামুটি এই রাস্তাটা কতটুক দূরত্ব হবে যে পরিস্থিতি খারাপ?
ওই ক্লাব থেকে ক্লাবটা কত হবে?
মোটামুটি হাফ কিলোমিটার, হাফ কিলোমিটারের বেশি হবে।
না না বেশি হবে, বেশি হবে।
এখানে তো দেখি খরার সময়তেও পানি জমে থাকে,
হ্যাঁ, সবসময় পানি জমা থাকে।
কিন্তু বর্ষা হলে পরে তো মনে হবে যেন বন্যা হয়ে গেছে।
ভোটের সময় নেতারা সবাই আসে, ভোট হয়ে গেলে আর কেউ আসে না।
আপনারা এখন কি চাইছেন?
এই রাস্তাটা ঠিক করতে হবে। এই বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধা। বাড়ির মেয়ে ছেলে রাস্তাঘাটে বেরোতে পারে না, দোকান পাশে যেতে পারে না।
আপনার নাম, বাড়ি?
আমার নাম শেখ মাহমুদ, বাড়ি বেগুনবাড়ি।
আপনাদের যে এই মেদিনীপাড়ার যে রাস্তার অবস্থা, এই অবস্থা এই বর্ষা হলে পরে বেহাল অবস্থা, আপনি কি বলতে চান এই রাস্তা সম্বন্ধে?
রাস্তা সম্বন্ধে ভালো হইতে চাই, জল না দাঁড়ানো চাই।
এখান থেকে একটা ড্রেন করে ডুমনিতে ফেল ফেলা যায় না?
করছে কে? করছেটাকে পয়সা দিচ্ছে সরকার আর খেয়ে বসতে হচ্ছে।
আপনারা গ্রাম পঞ্চায়েতে কিছু জানাননি?
কত পঞ্চমী কত আসছে, কত যাচ্ছে।
আপনারা ছেলে মেয়ে নিয়ে যে কষ্ট করছেন, কি অবস্থায় আছেন একটু যদি বলেন।
আমরা অসুবিধাতেই আছি, আমরা একা আছি, আমরা দেশ গোটা দেশটাই পাড়াকে পাড়াই আছি।
আপনারা এখন কি- কি চান?
আমরা রাস্তা শুকনো চাই, আমরা যা হ্যাঁ স্বাধীন, আমরা পানি চাইনি, আমরা রাস্তা শুকনা চাই, পানির প্রকাশ বাই করতে বলছি।
রাস্তা পরিষ্কার চাই।
হ্যাঁ,
এখানে স্কুলের বাচ্চারা কিভাবে যাতায়াত করে স্কুলে?
ওই অমনি কষ্ট করে করতে হয়েছে, তাছাড়া ছেলেপিলে তো যাওয়া যায় না। হ্যাঁ,
মারা বাবরা ঘাড়ে করে নিয়ে নিয়ে দিয়েছে।
কোলে কইরে ঘাড়ে কইরে থুই আসতে হয়েছে বাচ্চা দেখে।
আপনারা দেখছেন মেদিনীপাড়ায় মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে। বৃষ্টি হলেই বাচ্চা কাচ্চা, স্কুল পড়ুয়া, এদের জীবনযাপন অত্যন্ত খারাপ একটা পর্যায়ে পৌঁছে গেছে। আপনারা দেখছেন আপনাদের এই রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। বৃষ্টি হলেই রাস্তা ডুবে যায়, বাড়িতে পানি ঢুকে যায়।
এক হাতে জল।
এই পরিস্থিতি নিয়ে আপনি কি বলতে চান?
আমাদের খুব অসুবিধা, কি করব আমাদের এই এই যে কাপড় তুলি দাঁড়ি
পঞ্চায়েতে জানাননি প্রধানকে?
প্রধানকে জানি আর কি করবো আমরা, বহুত দিনই তো জানছে দেখছে, জামালবাবু এসছিল একবার, এসে কোনো কাজ নাই।
এই যে পানিটা এখানে জমে, এই রাস্তা প্রায় মোটামুটি হাফ কিলোমিটারেরও বেশি এই রাস্তা, এই রাস্তা যে দীর্ঘদিন ধরে ডুবে থাকে, তো পাশে তো ডুমনি আছে, তো এখান থেকে ড্রেন বের করে কানেক্ট করা যায় না?
হ্যাঁ যাই তো।
তো কেন হয়ে ওঠে না সেই বিষয় নিয়ে একটু বলুন।
ও যদি মেম্বাররা না করে তা কি করে হবে? ইয়া মেম্বার প্রধানরা যদি না করে, ও দেখা বললে বলবে জেলা পরিষদের, নাহলে ইয়ার কাজ।
আপনার নাম?
ইয়াসিন শেখ।
আপনার আব্বার নাম?
ইসলাম শেখ।
বাড়ি?
এই পাড়াতেই বেগুনবাড়ি।